রাস্তার ধারে ছিল এক দরিদ্র কুকুরছানা, তার পাশে ছিল ছোট্ট একটি বন। দুজনের চোখে দারিদ্র্য, কিন্তু হৃদয়ে ছিল বেঁচে থাকার সাহস।
প্রতিদিন ভোর হতেই তারা খুলত ছোট্ট একটি চায়ের দোকান। একজন চা বানাত, আরেকজন হাসি মুখে কাস্টমারদের চা দিত। দোকান ছোট হলেও তাদের হাসি ছিল অনেক বড়।
চায়ের ধোঁয়ার সাথে মিশে থাকত তাদের স্বপ্ন। লোকজন থেমে দাঁড়াত, চা খেত আর ভাবত, এত কষ্টের মাঝেও ওরা এত খুশি কিভাবে?
এই হাসি চোখে লাগল অন্য দুই কুকুরছানার। হিংসা তাদের হৃদয়কে কালো করে দিল। তারা ভাবল, ওরা এত সুখে থাকবে কেন? রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে, হিংসা আগুন হয়ে জ্বলে উঠল। এক মুহূর্তে আগুনে পুড়ে গেল সেই ছোট্ট চায়ের দোকান।
সকালে এসে তারা দেখে দোকান নেই, শুধু ছাই। ছাইয়ের সাথে পুড়ে গেছে তাদের স্বপ্ন আর আশা। দুজনেই কান্নায় ভেঙে পড়ল। ঠিক তখনই এক ভদ্রলোক এগিয়ে এলো। কান্না দেখে সে জিজ্ঞেস করল, কি হয়েছে তোমাদের? সব শুনে সে কিছু টাকা দিয়ে বলল, আবার শুরু করো। নতুন করে আবার উঠল চায়ের দোকান। আবার ফিরল হাসি, কারণ আগুন দোকান পোড়াতে পারে, কিন্তু পরিশ্রম আর স্বপ্ন কখনো পুড়িয়ে দিতে পারে না।